মানে <laughs> কওঁ ইতিহাস লেজিটিমেট ডিমান্ড সরকারের তালবাহানা চলছে মানুষের ইন্ডিজিনিয়াস পিপুলদের সেন্টিমেন্টটা সরকারকে উপলব্ধি করতে হবে এভাবে তো ধরতে যাওয়া যায় না এদের একটা একটা সায়েন্টিফিক কারণও আছে প্রনাউন্সিয়েশনের ব্যাপার রয়েছে এদের একটা লেজিটিমেট ডিমান্ড এরা দীর্ঘদিন ধরে কংগ্রেস দল আঞ্চলিক দলগুলো দাবি জানিয়ে আসছে সরকার আগে সরকারও দেখলাম তাদের কোনো হেল্প দল নেই বর্তমান সরকারও দেখছি এখন আরেকটা নতুন একটা স্ক্রিপ্ট দেবনাগরী স্ক্রিপ্ট ওরা নিয়ে এসেছে তো এতে তো একটা কনফিউশন আমরা পুরোপুরি এই ডিমান্ডটাকে সমর্থন করি যে ভাষা স্ক্রিপ্ট অতি দ্রুত রোমান যেন নির্ণয় করা হয় সরকারের কাছে দাবি জানিয়ে দাবি জানাচ্ছে এর আগে দু দুটো ভাষা কমিশন সমাচরণ ত্রিপুরা কমিশন পবিত্র সরকার কমিশন এখন অতুল দেব বর্মার একটা কমিশন কোন রিপোর্ট কোথায় আগে দুটো রিপোর্ট সুপারিশ করেছে ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টে কিন্তু সরকার নতুনভাবে একটা বার দেবনাগরি স্ক্রিপ্ট নিয়ে এসে একটা কমপ্লিটলি একটা বিতর্কিত একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে আমরা এই ডিমান্ডটাকে ইট ইস দ্য ডিমান্ড অফ দ্য কংগ্রেস পার্টি ইট ইস ডিমান্ড অফ দ্য ইন্ডিজিনিয়াস পিপল অফ দা স্টেট অ্যান্ড উই কমপ্লিটলি সাপোর্ট দিস ডিমান্ড